আচ্ছা, আপনার যেটা ১ নম্বর সর্বশ্রী প্রাইজ ৫১,০০০, এই কাড়ার জোড় কেমন হবে?
হ্যাঁ, ৫১,০০০। তাহলে লাগনি কাড়াই লিবো আমরা, লাগনি কাড়াই
লাগনি কাড়া নেবে।
হ্যাঁ, লাগনু কাড়াই লিব।
লিবো।
এবারে দেখো আধার কার্ড যে যেমন দিবে এবারে।
আচ্ছা, মানে বক্তব্য আছে যে যে কোনো ব্যক্তি নাম দিতে পারে আপনার।
হ্যাঁ, না।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে পুরুলিয়া বাই চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে এসেছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত পোখরিয়া গ্রাম। আজকে কিন্তু একটা এনারা খুবই বড় কাড়া লড়াইয়ের ডাক দিতে চলেছে। তো কবে আছে মেলা, কতগুলি কাড়া থাকছে, কেমন কি প্রাইস, তার সমস্ত বিবরণ আমি তুলে ধরবো এই ভিডিওতে। তাই সমস্ত মেলা কমিটির কাছে অনুরোধ, আপনারা জানেন যে কাড়া লড়াইয়ের আগের দিন ফোন করেন যে আমাদের আসরে আসবেন ড্রোন ক্যামেরা নিয়ে। তাই আপনাদের মেলা কমিটির কাছে অনুরোধ, যদি আপডেটটা আপনারা প্রথম এই চ্যানেলকে দিয়ে প্রচার করেন, তাহলে সেই আসরে কিন্তু ড্রোনের মাধ্যমে কাড়া লড়াইটা উপভোগ করতে পারবেন। আজকে যেমন এনাদের গ্রামে কাড়া লড়াইয়ের আপডেট দিচ্ছে, সেমনি সেই আসরের দিনে অবশ্যই আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে এনাদের লড়াইগুলো সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। তাই সমস্ত মেলা কমিটির অনুরোধ, আপনারা এই চ্যানেলকে দিয়ে প্রচার করান, অবশ্যই ড্রোনের মাধ্যমে সেই দিন লড়াইগুলো উপভোগ করতে পারবেন। যাই হোক, আজকে মেলা কমিটি উপস্থিত আছে, এনাদের কাছে আমি সাক্ষাৎকার করছি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
সর্বপ্রথম একটু আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম ভাদুরী মাহাতো, এই ঠিকানা পোখরিয়া, পোস্ট অফিস বাগড়া, থানা জেলা পুরুলিয়া।
ঠিকানাটা বলুন।
আর আমি হচ্ছি আমাদের একটা ছো টিমের আমি ম্যানেজারও বটে, যে প্রফুল্ল মাহাতো ছো টিম, সেই ছো টিমের ওই দলের ম্যানেজার বটে আমি।
আচ্ছা, ওই দলের ম্যানেজার। আচ্ছা, যাই হোক, একটু পরে আলোচনা করবো ওই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো আজকে যেহেতু সমবেত হয়েছেন, একটু কারণটা বলুন দর্শক।
কারণটা হচ্ছে যে ৬ অগ্রহায়ণ আমরা একটা বড় রকমের একটা মেলা করছি, কাড়া লড়াই, মুরগা লড়াই এবং ছৌ নৃত্য, এগুলো আমাদের আছে এখন তিনটাই।
যেগুলা মানব সংস্কৃতি ঐতিহ্য, কাল লড়াই, মুরগা লড়াই, ছৌ নাচ, সমস্ত ধরনের প্রোগ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, ঐতিহ্য, হ্যাঁ, এই তিনটাকে। হ্যাঁ
আচ্ছা, একটা এখন জেলা কমিটি থেকে নিয়ম যে মেলা করতে গেলে জেলা কমিটির কাছে একটা রসিদ কাটতে হবে, সেটা কাটা হয়েছে, তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, রসিদ কাটা হয়েছে, কাটা হয়েছে, না অসুবিধা কোনো।
তাহলে একটু সিরিয়াল করে বলুন, মানে কতগুলো কাড়া থাকছে এবং প্রাইজ গুলা, নাম মালিকের।
কাড়া থাকছে আমাদের ৮টি কাড়া থাকছে, ৮টা প্রাইজ।
হুম হুম
প্রথম মানে কমিটির পক্ষ থেকে প্রথম কাড়া থাকছে ৫১,০০০ টাকা। এবার
এটা গ্রামের না বাইরে বটে?
কাড়াটা বাইরের বটে,
কোন জায়গার বটে একটু বলুন।
ওটা কাড়াটা হচ্ছে মহদা মোড়,
মন্দামোড়, ঝাড়খণ্ড,
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড, ওখান থেকে বড় আসছে ৫১,০০০ টাকা।
ওইখান থেকে বড় আসছে নাকি? ওটা প্রাইস হচ্ছে ৫১,০০০। আচ্ছা,
আর দ্বিতীয় নম্বর কমিটির পক্ষ থেকে ২১,০০০ টাকা আছে।
এটা কোন গ্রামের বটে?
এটি হচ্ছে অদ্রকুড়ি, ওটাও ঝাড়খণ্ড।
এটা ওই ঝাড়খণ্ডের বটে। মানে এক দুই আপনাদের বাইরে আছে নাকি?
হ্যাঁ, এক দুই আমাদের বাইরের আছে। আর ৩ নম্বর কাড়া হচ্ছে ৭,০০০ টাকা, দু দাঁতের কাড়া বটে, শ্রীমতী শিবানী মাহাতো, শিবানী মাহাতোর কাড়া, মহিলা রসিক।
৩ নম্বর। আচ্ছা, মহিলা রসিক।
এবারে ৪ নম্বর কাড়া হচ্ছে ৫,০০০ টাকা, দু দাঁতের কাড়া বটে, আলম আনসারি, কাড়ার মালিক হচ্ছে আলম আনসারি। এবার ৫ নম্বর কাড়া হচ্ছে ৫,০০০ টাকা, দু দাঁতের কাড়া, জয়দেব মাহাতো।
এবার 6 নম্বর কাড়া হচ্ছে 3000 টাকা, দু দাঁতের কাড়া হচ্ছে, ওটা হচ্ছে বাদল মাহাতো। তবে এটার একটুকু মানে এই হাল ফিলালে দাঁতটা ভেঙেছে, এই হালে ভাঙলো, মানে এখন দাঁতলা বাইরে নেই।
যে হালা ভাঙছে।
এবার 7 নম্বর কাড়া হচ্ছে 2000 টাকা, 4 দাঁতের, মানে এটা হচ্ছে। আচ্ছা, 8 নম্বর হচ্ছে 2000 টাকা আছে, আ দাঁতের কাড়া ওটা চিনিবাস মাহাতো,
আচ্ছা, মোট ৮টি কাড়া নাকি?
মন পার্টি কাড়া।
আরও দুটি কাড়া বাড়েছে। 8 নম্বর 9 নম্বর প্রাইজ ৫,০০০, ১০ নম্বর ৫,০০০। বয়স ৪ দাঁত থেকে ৬ দাঁত হচ্ছে। আচ্ছা, এখান থেকে ৩ থেকে ৮ তক ২ দাঁত ৪ দাঁত এরকমই কাড়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দু দাঁত থেকে 4 দাঁত তক, মানে ওই 4 দাঁত যেটা হচ্ছে সেটা ওই হাল ফিলাল ভাঙিয়েছে, হালে ভাঙছে।
এগুলা জোড়। আচ্ছা, যাই হোক হালা ভাঙছে বা ৪ দাঁত আছে এরকমই আছে।
হ্যাঁ,
তো এগুলা জোড় কেমন হবে?
এটা জোর ছাগিলা দেখে দেখে হবে।
ছাগিলা একটু দেখে শুনে লড়াতে হবে।
মানে যেমন বয়স লেভেল মানে সেই হিসাবে জোড় হবে।
হ্যাঁ, যেমন বয়স সেরকম লেভেলে লেভেলে চলবে। যেটা যেমন এটা 4 দাঁতের যেটা এখন এই এখন দাঁতও বাইরে নেই, ওয়া সেরকম ভাবে লেভেল নিতে হবে আমরাকে। এবার যে বয়স পাইরাই যায়, এবার 4 দাঁত এবার 6 দাঁত হবো হবো হচ্ছে, সেই কাড়াকে তো আমরা দেবো নাই,
না তাহলে খেলাটা ভালো হবে না, সমবয়সী হলে যাই হোক খেলাটা।
তাহলে খেলাটাও ভালো হবে না। হ্যাঁ, সমবয়সী কাড়ার সঙ্গে হবে।
আচ্ছা, আপনার যেটা ১ নম্বর সর্বশ্রী প্রাইজ ৫১,০০০, এই কাড়া জোড় কেমন হবে?
হ্যাঁ, 51,000।
জোড় ওটা আধার কার্ড এবারে কিরকম পড়ে ওটা ওটা
ওদের এবার আমরা আধার কার্ড জমা নিব, আর সেরকম লেভেল দেখে লড়া
হ্যাঁ,
ঠেকনা লাগনু কাড়াই লিব।
হবে। তাহলে লাগনি কাড়াই নিবো আমরা,
লাগনি কাড়া লিখে।
হ্যাঁ, লাগনু কাড়াই লিব।
লাগনি কাড়াই নিব।
এবারে দেখো আধার কার্ড যে যেমন দিবে এবারে।
আচ্ছা, এখানে তো বললে ৫১,০০০ প্রাইজ ধরা আছে, এখন তো যে কোনো ব্যক্তি নাম দিতে পারে, দিতে পারে না কোনো।
হ্যাঁ, নাম দিতে পারে। এবারে ওইটার মধ্যে একটা আমরা নিয়ে নেবো,
একটা আমরা একটু দেখতে হবে সেই জায়গায় ইয়াটাকে,
একটা আমরা সিদ্ধান্ত করে যে হয়তো এই কাড়াটা সঙ্গ করলে ভালো হবে।
আচ্ছা, আপনাদের মানে বক্তব্য আছে যে যে কোনো ব্যক্তি নাম দিতে পারে, আপনাদের দেখবেন যে আপনার বয়সে সমবয়সী আছে, যে খেলা চলবে ওই খেলার সঙ্গে জোড় হবে, নাম যে কোনো ব্যক্তি দিতে পারে
হ্যাঁ, নাম বাস। হ্যাঁ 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 দিতে পারে, কারণ কাকে মানা করবে তুমি?
না, যেহেতু প্রাইসটা হচ্ছে ৫১,০০০, ওটা না, নাম তো সবার নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাম নিতে হবে।
এবার দেখে শুনে আপনাদের মেলা কমিটি দেখবে, সেই হিসাবে জোরটা হবে নাকি?
বাস। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই আছে বক্তব্য। আর যেটা আপনার
আর মাথা না জুড়লে মানে নিয়ে যাবো না।
ওটা একটু পরে বলবে, যাই হোক নিয়মাবলীটা, যেটা আপনার ২ নম্বরটা আছে,
হ্যাঁ
2 নম্বর 21,000 টাকা আছে,
এই কাড়া জোড় কেমন হবে?
ও
সেম ওইটার মতন
হ্যাঁ
ওইরকমই হবে।
যা আছে ১ ২ ১ ২ মানে যে কোনো লোক দিতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, দিতে পারে। সেটা কমিটি একটু সেটা ওরা মানে লেভেল দেখে একটু লড়াবে, মানে ওপেন চ্যালেঞ্জ আমরা করতে পারছি না, বুঝলেন তো, বাইরের কাড়া তো, ওগুলা গ্রামের হলে সেটা ওপেন চ্যালেঞ্জ দিতাম, কিন্তু বাইরের কাড়া এখন সেই কাড়ার সম্বন্ধে আমাদের এবার আনবো আমরা, ধরলে আনার পর ওরা সেই লেভেলে দেখবো, সেই লেভেলে আমরা দিব, তখন কাড়ারই মানে আগ্রহীতা দেখে, বুঝলেন তো।
আচ্ছা, বাইরে। হ্যাঁ, ১ ২ তাহলে মানে যে কোনো লোক দিতে পারে, এটাই হচ্ছে আপনারা কমিটির সিদ্ধান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ।
হ্যাঁ, কমিটি সিদ্ধান্ত।
এটা ওপেন চ্যালেঞ্জ বলে বলা যাচ্ছে না নাকি?
না না, বলা যাচ্ছে না, বাইরের কাড়া তো।
ওপেন চ্যালেঞ্জ হলে তো যেটার সঙ্গে বলে সেটার সঙ্গে লাগাতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হলে যাই হোক, আশা করছি সবাই বুঝতে পারছে ব্যাপারটা।
হ্যাঁ, বুঝতে পারবে অবশ্যই।
এরপরে কাড়া লড়াই পরে প্রোগ্রাম কি আছে?
কাড়ার পরে আছে মানে সন্ধ্যা মানে 12টা থেকে আছে মুরগ লড়াই।
আচ্ছা, সেটাতে কেমন কি প্রাইস?
সেটাতে প্রাইজ আছে ধরুন মানে 2000 টাকার প্রাইজ আছে 5টি, আর 1000 টাকার প্রাইজ আছে 9টি, আর 500 টাকার প্রাইজ আছে 9টি, আর এরকম 251 টাকা আছে প্রায় 10টির মতন, আর 151 টাকার 10টির মতন আছে।
হুম হুম। যাই হোক, প্রাইজ অনেকই আছে নাকি?
হ্যাঁ, অনেক প্রাইজ আছে।
40-50টা প্রাইজ আছে।
হ্যাঁ
প্রাইজ তো সব খেলা হয় এখানে, দেখ মুরগা লড়াই ভালো হয় দেখে,
হ্যাঁ, প্রায় সব খেলা হবে। মুরগা লড়াই ভালো হয়। আর পুকুরে আরো বড় বড় মুরগা লড়াই হয়, যেমন বাউড়ির দিন।
ওই জন্যই বলছি যাই হোক মুরগা লড়াইটা ভালো হয়।
হ্যাঁ
বারোই দিনেরটা শুনে শোনো নাই।
না, ওটা যাই হোক শুনেছি, ওটা ইউটিউবে তো হয়েছিল আপনাদের।
হ্যাঁ হ্যাঁ। এবার এবার এরপরে আছে রাত্রি 10 ঘটিকা হয়তো ছৌ নৃত্য, সব বুকিং হয়ে গেছে।
আচ্ছা, এরপরে ছৌ বুকিং হয়ে গেছে। আচ্ছা, কোন কোন দল আছে?
দল হচ্ছে তপন মাস্টার মাঝিড়া, বুঝলেন তো?
মাঝে ইউনিভার্সাল ছৌ ওইটা
হ্যাঁ হ্যাঁ। আর এই পোখরিয়া প্রফুল্ল মাহাতো।
তো বললে আমাদের যেটা আপনি ম্যানেজার নাকি সেই দলের, ওটা সারা রাত্রি ব্যাপার, মানে 10টা 11টা শুরু হবে ধরুন।
হ্যাঁ, আমি ম্যানেজার যেটা। হ্যাঁ, সারা রাত্রি হবে। হ্যাঁ, তো 10টা ধরুন না, একটু জলদি করবো। ওয়ারলে যদি আগে পারি তো আগে হবে। আমরা এখন মানে সম্পূর্ণ ইয়ে করছি নাই তো, যদি এদিকে আমাদের কাজটা যেমন শেষ হবে, মুরগা লড়াই যেমনি শেষ হবে সেরকম আমরা ছৌ নাচটা শুরু করবো।
হ্যাঁ,
এ দিয়ে তো এই জেলায় সব থাকবে না।
আচ্ছা আচ্ছা, মানে মুরগা লড়াই শেষ হবে তারপরে শুরু হবে।
শেষ হলে আমরা ছৌ নাচ শুরু করবো, যতটুকু টাইম নিয়ে করা যায়।
আচ্ছা, মোটামুটি প্রোগ্রাম শেষ নাকি? মানে
হ্যাঁ, প্রোগ্রাম ওইগুলোই আছে।
এরপরে যাই হোক, আধার কার্ড টাইম তো আপনাদের বেশি নেই, 6 অগ্রহায়ণ।
হ্যাঁ, 6 অগ্রহায়ণ।
আধার কার্ড কবে থেকে মানে জমা ভিডিও পার হওয়ার
হ্যাঁ, ভিডিও বার হওয়ার পড়লেই হবে,
হ্যাঁ,
কতদিন তক লিয়া হবে?
25 দিন তক।
মানে 25শে কার্তিক তক লিয়া হবে, মোটামুটি 10 থেকে 12 দিন টাইম আছে, 10 দিন আছে ওই দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 12।
তারপরে যাই হোক একটা আপডেট তো করতে হবে যে
হ্যাঁ, তারপর আর একটা আপনি আসবেন, একটু ডেট করে দিবেন, তারপর ঘুরে।
কার সঙ্গে কাজ জোড়া হয়েছে
হ্যাঁ, কার সঙ্গে কাজ জোড়া হয় সেগুলো একটু দেওয়া হবে।
কেন, যাই হোক যার সঙ্গে জোড় হবে কোনাকে তো 10 দিনও টাইম দিতে হবে।
না, সেটা তো বটেই।
হ্যাঁ, তা যাই হোক, এরপর নিয়ম বলে কি কি আছে একটু বলুন সংক্ষেপে। কাড়া লড়াইয়ের
কাড়া লড়াইয়ের ওই যে যেভাবে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে ইয়ে কাড়া লড়াই প্রত্যেক জায়গায় যেভাবে হচ্ছে সেইভাবেই হবে।
প্রত্যেক জায়গায় হচ্ছে,
কিন্তু এইখানটা
কিছুগুলা উল্লেখ করলে ভালো হয় নিয়ম,
যেমন মদটা চলবে না, একদম টোটাল বন্ধ, মদ নিষিদ্ধ আছে পুকুরিয়াতে।
এটা একদম টোটালি বন্ধ।
পুকুরিয়াতে কোনো মদ ভাটি নাই আজও পর্যন্ত,
আমাদের এখানে ওসব কোনো নাই।
বুঝলেন তো?
তাই যা যে সমস্ত
আর কাড়ার পক্ষে কাড়ার সঙ্গে যেভাবে নিয়ম যজন রসিক থাকা সেইভাবেই থাকবে, যে বলা হয়ে আসছে।
যেগুলা হয়ে আসছে ওই জন্য
মালিক থাকবে দুজন রসিক একজন মালিক,
বাঁশের বেড়া করতে হবে।
বাসের বেড়া থাকবে।
আর যেহেতু আপনাদের এক দুই বাইরের কাড়া বললেন, এগুলা তো মাথা জুড়লে প্রাইজ দিবেন কিন্তু?
মাথা না জুড়লে কি করে দেওয়া যাবে?
আচ্ছা, ওটা তো লড়াই বলে গণ্য হবে না।
না, ওটা তো লড়াই বলে গণ্য হয়েছে না।
যাই হোক, কমিটির কাড়া যদি না লাগে কিছু তো সান্ত্বনা হলো দিতে হবে নাকি?
হ্যাঁ, ওটা দেওয়া হোক, ওটা দেওয়া হোক, আর খরচাটা অবশ্যই দিব,
হ্যাঁ। আর একটা জিনিস, যেটা কমিটির কাড়া যদি বাইরে লাগে পরাজয় হয়, সেখানে প্রাইজ দেওয়া হবে কি?
ওটা দিয়ে যাবে,
ওটা দিয়ে যাবে।
যাই হোক, লাগলে দিতে হবে, লাগে
ওটা দিয়ে যাবে।
লাগলে দিতে হবে ওটা, ওটা ওরকম না, ওটা নিয়ম যেটা সেটা করতে হবে।
ভাগে হবে তবে না দিবে।
লাগলেই দিতে হবে।
লাগে যদি ভাগাভাগি হয় তো ওটা ভাগাভাগি হইলো,
তা এমন হয় আসরে লড়তে লড়তে বাইরে হয়েছে, তবে কি ভাগাইলে করাইটা দিবে না? ওটা দিতে হবে।
আচ্ছা নমস্কার, আপনার একটু নাম পরিচয় বলুন।
আমার নাম ধরণীধর মাহাতো।
এই যে 6 গ্রাম কাড়া লড়াই করলেন, এর আগে হতো কি?
হ্যাঁ
এটা বাৎসরিক বটে।
হ্যাঁ, ওই দিন ফির নাই যে এবারে তোমার মনে করো হয়তো অঘনে হবে, না কার্তিকে হবে, না পুষে হবে, গোটা আমাদের কোনো দিন ফিক্স করা নাই,
মানে আমাদের দিন ফিস নাই,
এর আগে আপনারা করিয়েছেন, তখন হয়তো ইউটিউব ছিল নাই, ইউটিউব হয়েছে না, তার আগেও হয়ে আসছে মনে হয়।
তবে হয়। হ্যাঁ না করেছি, ইউটিউবে করেছি। হ্যাঁ হ্যাঁ, তার ইউটিউবের আগে আর আমাদের লড়াই হয়েছে তো, মানে এত বড় প্রায়।
আগে তো প্রায় তো কম ছিল আগের ইয়ে, এখন তো এত
হ্যাঁ হ্যাঁ, তখন তোমার মনে করো 10,000 15,000 আর ভেড়া আর যত কাড়া আসতো সবাই ওই লিস্ট দিল লিখে, আর এক মুড়ালে
হাঁস টাস এসবই থাকে।
তিনটা চারটা করে লড়াই।
ছাড়তে শুরু করে দিল।
এখন যাই হোক সিস্টেমটা ভালো হয়েছে, যে
হ্যাঁ
হ্যাঁ, এটা সিস্টেমটা খুব ভালো।
আগে জোড় হচ্ছে আসবে মানে লড়াতে পাবে, আগে লড়াতে পারতো না, কোনো ঠিক ছিল না নাকি?
বাস। হ্যাঁ হ্যাঁ, এখন ওই জিনিসটা নাই।
ওটা মানে অন্য কাড়া মালিক আর হ্যারাসমেন্ট হয় না এটাই।
হ্যাঁ
নাই
আর ওটা আগেরটা কি হইতো, আগেরটা হয়তো ধরলেন ওই যে আমাকে দিবে আমাকে দিবে, এইভাবে
হ্যাঁ
পাবো না নাই কোনো গ্যারান্টি ছিল না।
পাবো না কোনো গ্যারেন্টি নাই। এবার 8-10টা কাড়া চলে আসছে, এবার ওটার মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হইতো, মানে উহাকে দিল না ইয়াকে দিল না, এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, ও আগে দিল, আগে এটা আফসালি করলো।
সেই জিনিসটা এখন হচ্ছে না।
আচ্ছা যাই হোক, আমি মানে বিষয়টা তুলে ধরলাম যে পোখরিয়া গ্রামে অনেকদিন থেকে কাড়া লড়াই হচ্ছে, আমরা শুনে আসছি, যাই হোক দেখি না হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, তা লড়াইটা আমাদের এখানে হয়।
তাহলে যাই হোক 8টি কাড়ার প্রায়, আর যে সমস্ত কাড়া মালিক নাম দিবে, সময় তো খুবই কম আপনাদের,
হুম, হ্যাঁ
হ্যাঁ, সময় খুবই কম আছে।
আর সময় নেই বলতে গেলে, আর 15 থেকে 20টা দিন, তেমন তাড়াতাড়ি নাম দিলেই ভালো হয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তাড়াতাড়ি দিলে আরো ভালো হয়।
তাহলে মানে জানাতে পারবেন কনফার্মটা যত তাড়াতাড়ি পড়ে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন 6 অগ্রহায়ণ পোখরিয়া গ্রামের কাড়া লড়াই, মুরগা লড়াই এবং ছৌ নৃত্যের আয়োজন করেছে। তাতে যে সমস্ত কাড়া মালিক বা রসিক আছেন, আমি অনুরোধ করব তাড়াতাড়ি পোখরিয়া মেলা কমিটির সঙ্গে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এখানে যোগাযোগ করে আধার কার্ড তাড়াতাড়ি জমা করুন এবং জোড় করুন। তো এই বলে আমরা ভিডিও শেষ করছি। এরপরে 1 থেকে 8 নম্বর কাড়ার ভিডিও আমি তুলে ধরছি, সেই ভিডিওটা দেখুন। নমস্কার।
এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবাই কইব, যদি আরে কি জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাইব। যদি আরে কি জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাইব। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবে কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে আমি চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবে কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এগো বিহাই আমার দিলি মাগো, এমা দিলি ফুলি বরে।
হ্যাঁ, নাম্বার।
হ্যাঁ, ঠিক আছে।
এগো বিহাই আমার দিলি মাগো, আমার দিলি কুলি বলে। এগো তোর জামাই, এগো তোর জামাই থাকে নাই ঘরে। ও মা গোটা ছরে গো। এগো তোর জামাই, এগো তোর জামাই থাকে নাই ঘরে। এগো গোটা ছরে গো। এই দুঃখ মাই বলিব আমি কারে গো? এই দুঃখ মাই বলিব কারে? ওই আমি যৌবন জ্বালা, ওই আমি যৌবন জ্বালা সইতে নারি। যৌবন জ্বালা, ওই আমি যৌবন জ্বালা সইতে নারি। যখন হেল মারে গো, এই দুঃখ মাই বলিব আমি কারে গো? এই দুঃখ মাই বলিব কারে? আমি যৌবন জ্বালা সইতে নারি, আমি যৌবন জ্বালা সইতে নারি। যখন হেল মারে গো, এই দুঃখ মাই বলিব কারে গো? এই দুঃখ মাই বলিব কারে? আমি যৌবন জ্বালা।